আসলে ধাক্কা না পেলে একটা মানুষ সরে যায় না চলে যায় না এটা তার বড় প্রমাণ হ্যাঁ আচ্ছা অন্তরা কিউটি আপু সবার পাশে আছে সবাই আমার সাথে সবসময় থাকবেন থ্যাংক ইউ সো মাচ অন্তরা জানা তো লিখেছে আমরা কি লিখেছে সবাই ফ্যামিলি হয়ে গেছে একদমই এরা এই নাও উই আর বিকাম ভেরি বিগ ফ্যামিলি সো খুব ভালো লাগছে আপু আমি ছোট ছোট কাজ শুরু করলাম মাত্র যতদিন চলবে তোমার ভাই আপু বিজয় ভাইয়ের জন্য ভালোবাসা চলবে থ্যাংক ইউ ভেরি রুবি কে অলরেডি ফাইভ হান্ড্রেড স্টার সেন্ড করা হয়ে গেছে রুবি আজকে দেওয়ার কথা ছিল পাঁচ জনকে আমরা অলরেডি পাঁচ বেশি দিয়ে ফেলেছি আমাদের ও মাই গড় আট দিয়ে দিয়েছি অলরেডি আজকে লাইভে আমরা টোটাল আট আট জনকে আমরা স্টার্ট দিয়ে দিয়েছি করে পাঁচ জন কে দেওয়ার কথা যাই হোক ভালোবাসা আসলে এমনই আমি তো চাই তোমাদের সকলকেই দিতে তো তোমরা মা বলছে আমরা সবাই এক ফ্যামিলি হয়ে গেছি আমরা একটা ফ্যামিলিতে পরিণত হয়ে গেছি এখন সব ভালো মনের মানুষগুলো আগাছা পরিষ্কার করে এখন নিউট্রিন ক্লিন পরিবারে পরিণত হয়েছে আমরা ইনশাল্লাহ একদমই তাই আহ তোমার বিজনেস এর নামটা বলো তাহলে তো আমি বুঝতে পারবো আহ তো সবাই পোস্ট করে দিব পাঁচ হাজার ছয়শ আটাত্তর জন থ্যাংক ইউ খুব সুন্দর কথা বলছেন ভাই থ্যাংক ইউ ভেরি মাচ সাকিব ইয়ানদের মাঝে কোনো দ্বন্দ্ব চাই না কিন্তু কিছু মানুষ সময় সাকিব ইয়ানদের মাঝে গুটিবাজ করে সম্পর্কগুলো নষ্ট করতে চায় এটা টিটু ভাই এটা আপনাদেরকে সমাধান করতে হবে আমরা কি করি নাই আমি কুড়ি বছর কি করি নাই ফারজানা তিন বছর কি করে নাই বিজয়ের মতো একটা সহজ সরল ছেলে যে সাকিব ভাই ছবি নিয়ে ঘুমায় তাকে কি কি পরিমাণ ভাবে প্রপাগান্ডা দিচ্ছে এগুলো বিচার আপনারা করবেন জাকির ওয়েলকাম মানিক মিয়া আপু আমরা আমরা আদিবাকে অবশ্যই সাপোর্ট করবো আজকে তো মানে আহ কি বলবো আর দিল্লারা সকথা পুলিকেছে আপু আমি উত্তরবঙ্গের বউ তাহলে তুমি আমার ননদ তোমাকে ভালোবাসি ও সিরিয়াসলি আমার ভাবি চলেছে দেখো কত সম্পর্ক তৈরি হয়েছে আমি তো উত্তরবঙ্গের সে বউ তার মানে আমি ননদ হয়ে গেলাম

আর তোমরা যারা স্টার পেয়ে গেছো তারা তোমাদের পেজে অবশ্যই পোস্ট করে দিও যাতে বাকিরা জানতে পারে ওরাও যাতে আমাদের এখানে চলে আসে হ্যাঁ মোহাম্মদ খান আমার বাড়ি হবিগঞ্জ চাঁদপুর থ্যাংক ইউ আজকে তোমাদের মার্কেট দেখে কিন্তু আমার লোড চলে আসছে এত সুন্দর সুন্দর সোয়েটার কিনছে বাপ্পা ও মাই গড সেরকম সোয়েটার সবগুলো আমার চয়েস করা সবগুলো আমি অর্ডার দিয়েছি বসে বসে নিতু আপু দারুণ দারুণ তোমার গুলো তেমন ভালো লাগে না কিন্তু বাপপার গুলো খুব ভালো লাগছে আমার বাপপার ভাই আমার গুলো তো ছিলই না আমার মাত্র তিনটা talla আমার মাত্র তিনটা এবং আমার গুলো আসেই নাই শাকিল ক্লিয়ার করে না কেন করা উচিত আহ আচ্ছা বিষয়টি হচ্ছে আমি আমার একটা ভিডিওতে বলেছি যে আহ আসলে আহ দুই পক্ষের যে কোনো এক্সট্রা সম্পর্কে দুই পক্ষের দোষ থাকে সমানভাবে শুধুমাত্র আমরা একটা ছেলেকে দোষ দেবো তা হয় না একটা মেয়েকে দোষ দেবো তা হয় না আহ আমি বারংবার জানি যে বেলতলা এটা আমি গেলে আমার মাথায় বেল পড়বে আমি অসুস্থ হতে পারি তবুও আমি যদি সেই বেলতলায় যাই তার মানে আমিও সমান ভাবেই অপরাধী সো আহ

আমাদের পাশেও থেকে তাহলে আমাদের সামনে সামনে এগিয়ে যেতে পারবো অবশ্যই মায়া বিরাট আমি আরেকদিন আবার তোমাদেরকে দিয়ে দেবো নাজমুন না আপু ওয়েলকাম শুভ ভাই ভালো আছি আপনি কেমন আছেন অনেকদিন পর আপনার সঙ্গে কথা হচ্ছে শুভ ভাই থ্যাংক ইউ ভেরি মাচ আমাদের শুভ ভাই আজকে আসছেন আমাদের পার জনাল লাইফে ওয়েলকাম অনেকদিন পর থ্যাংক ইউ শুভ ভাই

এখান থেকে আমি মনে একটা ড্রেস নিচ্ছিলাম না বাপা এখান থেকে একটা আমার ফরে স্টিল আসলে আমার মনটা ভালো হয়ে যায় এখানে কিছু ডিজাইনার এক্সক্লুসিভ ড্রেস পাওয়া যায় গোলাপ ফুলের ও গোলাপ ফুলের খুব সুন্দর হ্যাঁ এই যে এটা ইটস নাইস তো এই আর কি আমরা কাছাকাছি চলেই এসেছি তাহলে ওকে তুফান ভাই এখন আমরা সবার অনুমতি ক্রমে লাইফটা শেষ করি কারণ এখন আমি ঢুকবো অ্যাপয়েন্টমেন্টে এসেছি কাজ শুরু হবে আমাদের ওকে ওকে অল দ্য বেস্ট শুভরাত্রি বাংলাদেশের পক্ষ থেকে তোমাদের ওখানে তো দিন হ্যাঁ দিন মানে ঝকঝকে দুপুর বেলা ঠিক আছে আজকে একটাও নেগেটিভ কমেন্ট আসেনি আগাছা পরিষ্কার হয়ে গেছে ইনশাআল্লাহ আগামী দিনে আরো আগাছা পরিষ্কার হয়ে যাবে আমাদের ভাই বোনের লড়াই চলবে চলছে চলতেই থাকবে আগাছা পরিষ্কার ইনশাল্লাহ আমরা করে ফেলবো আমরা একটি সুন্দর পরিবার গড়ে তুলবো ইনশাল্লাহ একদম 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 কোন মিথ্যে কখনো টেকেনি মিথ্যে টিকবেও না সত্যের জয় হবেই এটাই আসলে বক্তব্য এবং সমাজ থেকে এই অশুভগুলো এই অরুচিকর আসলে প্রেক্ষাপটগুলো পাল্টে যাক মানুষের বিবেক জাগরণ না ঘটলে এগুলো পাল্টানো সম্ভব না সো হোপফুলি বিবেকের জাগরণ ঘটুক আহ তুফান ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সবাইকে শুভরাত্রি অনেক অনেক ভালোবাসা সবসময় আপনাদের এই ভালোবাসা আমি আজকে মুগ্ধ একটিও নেগেটিভ কমেন্ট পাইনি এই জন্য অনেক অনেক ধন্যবাদ আর আমার বোন জামাই বাপ্পা কি স্পেশাল থ্যাংকস আমার বোনটাকে অনেক সুখী সমৃদ্ধি রাখার জন্য আজীবন তোমাদের এই ভালোবাসার জন্য অটুক থাকে কোন রকমের কোন যেন কমতি না থাকে তোমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা আর যারা লাইভটি দেখলেন বিশেষ করে আমাদের গ্রুপের যারা প্রচন্ড সাহসের সাথে লড়াই করছেন ফারজানার পক্ষে সাপোর্ট দিচ্ছেন তাদেরকে আন্তরিক ভাবে অনেক অনেক ধন্যবাদ এবং অঞ্জলি সাথী দিদির আজকে জন্মদিন ফারজানা লাইফ থেকে তাকে শুভেচ্ছা জানাচ্ছি ফারজানা একটু আমাদের অঞ্জলি দিদি আপনি একটু শুভেচ্ছা জানিয়ে লাইফটি শেষ